বেশি রক্ত মুসলমানদের দেওয়া আপনি জরিপ চালান সেটি যে কোনো আন্দোলন যেমন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধেরও যদি জরিপ চালান যে বীরশ্রেষ্ঠ কতজন তারা কি ঠিক চব্বিশেরও যদি দেখেন একই অবস্থা তো এই যে ধর্মীয় অনুভূতির জায়গা থেকে যে মানুষ জীবন দেয় সেই দেশে যদি মুসলমানেরাই বৈষম্যের শিকার হয় যেখানে সমাজে যাদের অস্তিত্ব নাই যেমন যৌনকর্মী যাদের সমাজে কোনো অস্তিত্ব নাই তাদের অধিকার নিয়ে আন্দোলন হচ্ছে তাদের অধিকার নিয়ে রাষ্ট্র কনসার্ন তাদের অধিকার নিয়ে নিউজ হচ্ছে পত্রিকায় হেডলাইন হচ্ছে সেখানে সমাজে যারা নব্বই পার্সেন্টের বেশি মানুষ বসবাস করে যাদের রক্তের উপর দিয়ে বারবার স্বাধীনতা অর্জিত হয় সংগ্রাম হয় আন্দোলন হয় তারাই যদি রাষ্ট্রের বৈষম্যের শিকার হয় তাহলে সেই রাষ্ট্র কিসের রাষ্ট্র অতএব মুসলমানদের অবশ্য অবশ্যই তাদের শরিয়া অনুযায়ী ফাইসালা নেওয়ার যে অধিকার এই অধিকার যে রাজনৈতিক দলের ক্ষমতায় আসুক আর যে সরকারি ক্ষমতায় আসুক তাদেরকে এটা পূরণ করার কমিটমেন্ট দিতে হবে যে যে সমস্ত মুসলমান চায় যে তারা ভিত্তিক ফায়সালা নিবে তাদেরকে যেন ভিত্তিক ফায়সালা নেওয়ার জন্য সরিয়া কোর্ট ভিন্নভাবে প্রতিস্থাপন করা হয় যদিও আমরা চাই পুরো রাষ্ট্রের বিচার ব্যবস্থায় ভিত্তিক হোক যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি মুসলমান হিসেবে আমার মানবাধিকারের জায়গা থেকে আমাকে তো আপনি সুযোগ দিবেন যে আমি যেন কাফের না হই আমার পূর্বের আলোচক যেভাবে স্পষ্ট করে গেলেন যদি আমরা মানুষের আইনের কাছে তার কাফের হয়ে গেলাম অস্বীকার করলাম তাহলে আমার ধর্মের দৃষ্টিতে কাফের হওয়া থেকে বাঁচাটাও তো আমার নৈতিক অধিকার সেই অধিকারটা তো আমাকে দিতে হবে এবং দ্বিতীয় যার বিষয়গুলো আছে যে দেখবেন আমাদের সিলেবাসের মধ্যে গত সরকার বলেন এই সরকার বলেন স্বাস্থ্য প্রজনন শিক্ষার নামে যৌন শিক্ষা পরিপূর্ণ হয়ে আছে তাহলে যেই দেশের সিলেবাসে যৌন শিক্ষা থাকতে পারে সেই দেশের সিলেবাসে আল্লাহর নবীর জীবনী আর কোরআন শিক্ষার ব্যবস্থা কেন কেন করা যাবে না তাহলে যেটার প্রয়োজন নাই সেটার পিছনে আপনাদের সংস্কারের অভাব নাই সেটার পিছনে আপনাদের চেষ্টার অভাব নাই অতএব আমরা বর্তমান সরকার এবং সামনে যারাই ক্ষমতায় আসুক না কেন তাদের কাছে আমাদের উদত্ত আহ্বান থাকতে হবে যে সকল ক্লাসে বাধ্যতামূলক যেন একটা মুসলমানের সন্তান ক্লাস ওয়ান থেকে নিয়ে বারোতম পর্যন্ত পড়তে পড়তে যেন সে পরিপূর্ণ কোরআন অর্থ সহ বোঝার মতো সক্ষমতা অর্জন করে এবং রাসুলসাল্লাহামের পরিপূর্ণ জীবনী এবং সন্ন্যাস যেন তার জানার সুযোগ হয় এখন নামকাওয়াস্তে ধর্ম শিক্ষা নামে যেটা আছে সেটারও কোনো গুরুত্ব দেওয়া হয় না ভালো শিক্ষক দেওয়া হয় না নাম্বার দেওয়া হয় না চরম বৈষম্যের শিকার আর সর্বশেষ আমরা যেটা বলেছি শিক্ষা এবং চাকরি ক্ষেত্রে মুসলমানেরা তাদের মুসলমানিত্বের পরিচয়ের কারণে বৈষম্যের শিকার হয় আপনি বাংলাদেশের পাঁচ তারকা হোটেলগুলোতে যান যে কোনো পাঁচ তারকা হোটেল গিয়ে দেখবেন যে যারা স্টাফ দায়িত্বরত আছে এরকম একটা পাঁচ তারকা হোটেলের একজন স্টাফ আমার সাথে শেয়ার করেছে যে তাদেরকে দাড়ি কাটতে বাধ্য করা হয় কোড অফ কন্ডাক্ট যে যদি সে দাড়ি সেভ না করে তাহলে সে রিসেপশন বা এই যে সামনের যে জায়গাগুলো আছে সেখানে এসে থাকতে পারবে না তাহলে তাকে কোথায় যেতে হবে রান্নাঘরে বাবুর্চি হতে হবে এটা একটা প্রাইভেট সেক্টর আবার ঠিক যদি আপনি সরকারি সেক্টরে যান তাহলে পুলিশ বলেন আর্মি বলেন প্রত্যেকটা জায়গায় দাড়ি রাখার জন্য বাধ্যবাধকতা আছে যেখানে তিতুমিরের আমলে জমিদাররা মুসলমানের দাড়ির উপর কর নির্ধারণ করত। সেখানে এত দুইশো আড়াইশো তিনশো বছরের রক্তের পর যদি বাংলাদেশের মুসলমানদের দাড়ি রাখার জন্য পারমিশন নিতে হয় আর্মিতে সেনাবাহিনীতে পুলিশে হাফ প্যান্ট পরতে বাধ্য করা হয় শিরকি কাজে জড়িত হতে বাধ্য করা হয় তাহলে কি এটা রাষ্ট্রীয়ভাবে মুসলমানেরা বৈষম্যের শিকার নয় আবার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে দেখবেন ভাই ভাবোটে সকল জায়গায় যদি কেউ নেকআপ পরে থাকে হেজাব পরে থাকে তাহলে তাদের কি কি করা হয় তাদেরকে এক প্রকার হেনস্থার শিকার হতে হয় তাদের নেকআপ খোলার জন্য আইডেন্টিটির জন্য এত অত্যাধুনিক যুগে যেখানে ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে আইডেন্টিটি করা যায় সেখানে কেন সে নেকআপ খুলবে কিন্তু সেটা নিয়ে কেউ আওয়াজ উঠাবে না যাদের সমাজে অস্তিত্ব নাই সেই যৌনকর্মীদের নিয়ে থেকে আন্দোলন হবে তো আমরা আজকে জাস্টিস মুভমেন্টের পক্ষ বেশি রক্ত মুসলমানদের দেওয়া আপনি জরিপ চালান সেটি যে কোনো আন্দোলন যেমন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধেরও যদি জরিপ চালান যে বীরশ্রেষ্ঠ কতজন তারা কি ঠিক চব্বিশেরও যদি দেখেন একই অবস্থা তো এই যে ধর্মীয় অনুভূতির জায়গা থেকে যে মানুষ জীবন দেয় সেই দেশে যদি মুসলমানেরাই বৈষম্যের শিকার হয় যেখানে সমাজে যাদের অস্তিত্ব নাই যেমন যৌনকর্মী যাদের সমাজে কোনো অস্তিত্ব নাই তাদের অধিকার নিয়ে আন্দোলন হচ্ছে তাদের অধিকার নিয়ে রাষ্ট্র কনসার্ন তাদের অধিকার নিয়ে নিউজ হচ্ছে পত্রিকায় হেডলাইন হচ্ছে সেখানে সমাজে যারা নব্বই পার্সেন্টের বেশি মানুষ বসবাস করে যাদের রক্তের উপর দিয়ে বারবার স্বাধীনতা অর্জিত হয় সংগ্রাম হয় আন্দোলন হয় তারাই যদি রাষ্ট্রের বৈষম্যের শিকার হয় তাহলে সেই রাষ্ট্র কিসের রাষ্ট্র অতএব মুসলমানদের অবশ্য অবশ্যই তাদের সরিয়া অনুযায়ী ফাইসালা নেওয়ার যে অধিকার এই অধিকার যে রাজনৈতিক দলের ক্ষমতায় আসুক আর যে সরকারি ক্ষমতায় আসুক তাদেরকে এটা পূরণ করার কমিটমেন্ট দিতে হবে যে যে সমস্ত মুসলমান চায় যে তারা ভিত্তিক ফায়সালা নিবে তাদেরকে যেন ভিত্তিক ফায়সালা নেওয়ার জন্য সরিয়া কোর্ট ভিন্নভাবে প্রতিস্থাপন করা হয় যদিও আমরা চাই পুরো রাষ্ট্রের বিচার ব্যবস্থায় ভিত্তিক হোক যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি মুসলমান হিসেবে আমার মানবাধিকারের জায়গা থেকে আমাকে তো আপনি সুযোগ দেবেন যে আমি যেন কাফের না হই কেন আমার পূর্বের আলোচক যেভাবে স্পষ্ট করে গেলেন যদি আমরা মানুষের রচিত আইনের কাছে যাই তার মানে আমি কাফের হয়ে গেলাম তাওহিদকে অস্বীকার করলাম তাহলে আমার ধর্মের দৃষ্টিতে কাফের হওয়া থেকে বাঁচাটাও তো আমার নৈতিক অধিকার সে অধিকারটা তো আমাকে দিতে হবে এবং দ্বিতীয় যার বিষয়গুলো আছে যে দেখবেন আমাদের সিলেবাসের মধ্যে গত সরকার বলেন এই সরকার বলেন স্বাস্থ্য প্রজনন শিক্ষার নামে যৌন শিক্ষা পরিপূর্ণ হয়ে আছে তাহলে যেই দেশের সিলেবাসে যৌন শিক্ষা থাকতে পারে সেই দেশের সিলেবাসে আল্লাহর নবীর জীবনী আর কোরআন শিক্ষার ব্যবস্থা কেন কেন করা যাবে না তাহলে যেটার প্রয়োজন নাই সেটার পিছনে আপনাদের সংস্কারের অভাব নাই সেটার পিছনে আপনাদের চেষ্টার অভাব নাই অতএব আমরা বর্তমান সরকার এবং সামনে যারাই ক্ষমতায় আসুক না কেন তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকতে হবে যে সকল ক্লাসে বাধ্যতামূলক যেন একটা মুসলমানের সন্তান ক্লাস ওয়ান থেকে নিয়ে বারোতম পর্যন্ত পড়তে পড়তে যেন সে পরিপূর্ণ কোরআন অর্থ সহ বোঝার মতো সক্ষমতা অর্জন করে এবং রাসুল সাল্লাহামের পরিপূর্ণ জীবনী এবং সন্ন্যাস যেন তার জানার সুযোগ হয় এখন নামকাওয়াস্তে ধর্ম শিক্ষা নামে যেটা আছে সেটারও কোনো গুরুত্ব দেওয়া হয় না ভালো শিক্ষক দেওয়া হয় না নাম্বার দেওয়া হয় না চরম বৈষম্যের শিকার আর সর্বশেষ আমরা যেটা বলেছি শিক্ষা এবং চাকরি ক্ষেত্রে মুসলমানেরা তাদের মুসলমানিত্বের পরিচয়ের কারণে বৈষম্যের শিকার হয় আপনি বাংলাদেশের পাঁচ তারকা হোটেলগুলোতে যান যে কোনো পাঁচ তারকা হোটেল গিয়ে দেখবেন যে যারা স্টাফ দায়িত্বরত আছে এরকম একটা পাঁচ তারকা হোটেলের একজন স্টাফ আমার সাথে শেয়ার করেছে যে তাদেরকে দাড়ি কাটতে বাধ্য করা হয় কোড অফ কন্ডাক্ট যে যদি সে দাড়ি সেভ না করে তাহলে সে রিসেপশন বা এই যে সামনের যে জায়গাগুলো আছে সেখানে সে থাকতে পারবে না তাহলে তাকে কোথায় যেতে হবে রান্নাঘরে বাবুরচি হতে হবে এটা একটা প্রাইভেট সেক্টর আবার ঠিক যদি আপনি সরকারি সেক্টরে যান তাহলে পুলিশ বলেন আর্মি বলেন প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে রাখার জন্য বাধ্যবাধকতা আছে যেখানে তিতুমিরের আমলে জমিদাররা মুসলমানের দাড়ির উপর কর নির্ধারণ করত। সেখানে এত দুইশো আড়াইশো তিনশো বছরের রক্তের পর যদি বাংলাদেশের মুসলমানদের দাড়ি রাখার জন্য পারমিশন নিতে হয় আর্মিতে সেনাবাহিনীতে পুলিশে হাফ প্যান্ট পরতে বাধ্য করা হয় শিরকি কাজে জড়িত হতে বাধ্য করা হয় তাহলে কি এটা রাষ্ট্রীয়ভাবে মুসলমানেরা বৈষম্যের শিকার নয় আবার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে দেখবেন ভাই ভা বোর্ডে সকল জায়গায় যদি কেউ নেকাপ পরে থাকে হেজাব পরে থাকে তাহলে তাদের কি কি করা হয় তাদেরকে এক প্রকার হেনস্থার শিকার হতে হয় তাদের নেকাপ খোলার জন্য আইডেন্টিটির জন্য এত অত্যাধুনিক যুগে যেখানে ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে আইডেন্টিটি করা যায় সেখানে কেন সে নেকাপ খুলবে কিন্তু সেটা নিয়ে কেউ আওয়াজ উঠাবে না যাদের সমাজে অস্তিত্ব নাই সেই যৌনকর্মীদের নিয়ে থেকে আন্দোলন হবে তো আমরা আজকে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্রীয় বৈষম্যের শিকার তাদের জন্য আলাদা সরিয়াকোট দেওয়া হোক চাকরি ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে মুসলমানদের পোশাকের কারণে পাঞ্জাবি দাড়ি টুপি মুসলমানদের যে পোশাক এই পোশাকের কারণে যেন তারা কোনো প্রকার হেনস্থা এবং বৈষম্যের শিকার না হয় কোনো প্রকার বাধ্যবাধকতা যেন এই বিষয়গুলোতে না থাকে এবং সর্বশেষ আমাদের শিক্ষাক্ষেত্রে কারিকুলামে যেন মুসলমানদের যে দিন জানার যে অধিকার ন্যূনতম যে অধিকার যে তারা তাদের সন্তানরা তাদের দিন সম্পর্কে জানবে আমাদের টাকায় স্কুল চলছে আমাদের টাকায় কলেজ চলছে তা আমি আমার সন্তান আমার টাকায় স্কুল কলেজে পড়বে কিন্তু কোরআন শিখতে পারবে না আল্লাহ রসুলের জীবনী শিখতে পারবে না তাহলে আমার টাকায় কেন সেই স্কুল সেই কলেজ চলবে অতএব এই তিনটে বড় বড়ো বৈষম্য আরও অনেক বৈষম্য আছে আমরা তিনটে বৈষম্য এখান থেকে বের করা হয়েছে এই তিনটে বৈষম্যর আমরা সমাধান চাই অবসান চাই আল্লাহ সোহানতালা সে তৌফিক দান করুক আল্লাহ মামিন পরিশেষে যারা আয়োজন করেছে যারা উপস্থিত হয়েছে সকলের সুক্রিয় আদায় করি আল্লাহ কবুল করুক এই ধরনের অনুষ্ঠান যারা আয়োজন করেছে তারা ভবিষ্যতে যারা আয়োজন করার তৌফিক দান করে আল্লাহ মামিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরক